আমি কি তোমাকে ভালোবাসতে পারি?
সরি, আমি অন্য কারো ভালোবাসি।
চাচা, প্লেনে ছাগল নেওয়া নিয়মের বাইরে, এটা অনুমোদিত নয়।
কি কও বোন, আমি টিকিট কেটে প্লেনে উঠছি, ফাও তো উঠি নাই, ছাগল আমার লগে থাকবো।
কে কে যাবে নবদ্বীপ, মায়াপুর, কৃষ্ণনগর? তাড়াতাড়ি প্লেনে উঠে পড়ো, এখনই প্লেন ছেড়ে দেবে।
Veo 3 নামটা শুনেই কেমন হচকচিয়ে গেলেন, তাই না? প্রথমে যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছি, এই ধরনের ভিডিও কিন্তু তোমরা নিজেরা নিজেদের ফোন থেকে সম্পূর্ণ ফ্রিতে জেনারেট করতে পারবে। বন্ধুরা, তোমরা এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো যারা Veo 3 দিয়ে ভিডিও তো বানাতে চাও, কিন্তু যখনই তোমরা Veo বা জেমিনি ব্যবহার করতে চাইছো সেখানে প্রায় 19,000 টাকা মতো পে করতে হচ্ছে। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড জেমিনির মাধ্যমে বা Veo 3 দিয়ে ভিডিও জেনারেট করতে পারবে। আজকের ভিডিওটা দেখবার পর তোমাদের কাছেও একটু কেমন কেমন যেন লাগছে না? কারণ আজকে আমি একদম ধীরে সুস্থে শান্তভাবে তোমাদেরকে বোঝাতে চাই যে কিভাবে তোমরাও আমার মতো জেমিনি দিয়ে Veo 3 দিয়ে ভিডিও জেনারেট করতে পারবে। তো এর জন্য কি করতে হবে, আজকের এই পুরো ভিডিওটাকে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখতে হবে, কারণ আজকের ভিডিওর প্রত্যেকটা স্টেপই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি একটা স্টেপও তোমরা ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমরা জেমিনি বা Veo 3 ফ্রিতে ব্যবহার করতে পারবে না। আজকের আমার এই ভিডিওটা আমি জানি অনেকেই রয়েছে যারা বাংলাদেশ থেকে দেখছো, তোমাদের জন্য কিছু আলাদা প্রসেস রয়েছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তবে প্রথমে যে পার্টটুকু, এটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটো দেশের মানুষ বা ভিউয়ার্সদের জন্যই খুবই ইম্পর্টেন্ট, কারণ এই যে প্রথম পার্ট আমি তোমাদেরকে দেখাবো এটা প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, তাই সবাই একটু মনোযোগ দিয়ে দেখবে যদি তোমরা Veo 3 সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে চাও। এবার আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। এইখানটা আমরা সার্চ বাটনে আসবো, সার্চ বাটনে এসে এইখানটায় লিখবো জেমিনি, গুগল জেমিনি প্রো। তো আমি যখনই গুগল জেমিনি প্রো লিখে সার্চ করব, আমাদের সামনে প্রথমেই যে ওয়েবসাইটটা থাকবে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে গুগল জেমিনি স্টুডেন্ট অফার, ঠিক আছে। তো এখানটা আমরা কি করব, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করব। যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। একদম নিচে যদি তোমরা লক্ষ্য করো গেট অফার নামে একটা অপশান রয়েছে, এ দেখো গেট অফার, এই গেট অফারের মধ্যে তোমাদেরকে ক্লিক করতে হবে। যখনই তুমি এখানে ক্লিক করবে দেখতে পাচ্ছ এইখানটা আমার লেখা রয়েছে you are already subscribe, মানে এই মোবাইলে এই যে হ্যান্ডসেটটা রয়েছে এখানে কিন্তু আমি অলরেডি একটা অ্যাক্টিভ প্ল্যান করে রেখেছি। তো বন্ধুরা, এই যে ফোনটা দিয়ে আমি শ্যুট করছি বা রেকর্ড করছি, এই ফোনে অলরেডি একটা ইমেল আইডি দিয়ে আমার এই সাবস্ক্রাইব প্ল্যানটা নেওয়া রয়েছে। তো এইখানটা আমরা কি করব, যে নতুন ইমেল আইডিটা আমরা ক্রিয়েট করেছি সেই নতুন ইমেল আইডিটাকে এখানে লগ ইন করে নেব। তার জন্য তোমাদেরকে এই কোনায় যে এস লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে যে দুটো ইমেল আইডি আমার রয়েছে সেই দুটো ইমেল আইডি চলে আসবে। তো সেকেন্ড যে ইমেল আইডিটা আমি ক্রিয়েট করেছি সেটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং এইখানটা দেখো লেখা রয়েছে উপরে জেমিনি, তারপর দেখো লেখা রয়েছে University students get Gemini in Google AI Pro for 1 year free of charge. তো বন্ধুরা, তোমরা যদি কেউ না জেনে থাকো আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিই। যারা দেখো প্রত্যেককে আমি বলছি ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, কারণ আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা গুগল জেমিনি প্রো বা Veo 3 সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করবে। তো দেখো, এতদিন পর্যন্ত জেমিনি বা এই যে গুগল Veo 3 রয়েছে এটা শুধুমাত্র আমেরিকার স্টুডেন্টদের জন্যই ফ্রিতে ছিল এক বছরের। রিসেন্টলি এই অফারটা ইন্ডিয়ার যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এক বছরের ফ্রিতে দিয়েছে। তো সেই যে অফারটা এটাই আজকের এই ভিডিওতে আমরা অ্যাক্টিভ করে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে। তো তার জন্য আমাদের কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছ এইখানটা ভেরিফাই এলিজিবিলিটি একটা অপশান রয়েছে, এই ভেরিফাই এলিজিবিলিটি এই অপশানের মধ্যে ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানটা দেখো লেখা রয়েছে গুগল ওয়ান এবং দেখো তার নিচে লেখা রয়েছে ভেরিফাই your student status. তো এর জন্য তোমাদের কি করতে হবে, একটা স্টুডেন্ট আইডি কার্ড প্রয়োজন। তো এই স্টুডেন্ট আইডি কার্ডটা তোমরা কিভাবে জেনারেট করবে আমি তার কিছু ক্লিপ বা তার কিছু স্ক্রিনশট তোমাদেরকে আমি দেখো টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আছে, আমি সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি যে কিভাবে তোমরা স্টুডেন্ট কার্ড তৈরি করবে। কারণ ওইখানটা আমার পুরো সেট আপই রয়েছে, শুধু তোমার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং একটা ফটো শুধু ওখানে অ্যাড করে দিলেই হয়ে যাবে, একটু এডিটিং করে নেবে। তো স্টুডেন্ট আইডি কার্ডটা তোমরা তৈরি করার পর এখানটায় তোমাদেরকে চলে আসতে হবে। এবার দেখো এইখানটায় লেখা রয়েছে কান্ট্রি, উপরেই রয়েছে কান্ট্রি। দেখো বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আমার এই ভিডিওটাকে দেখছো তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রত্যেকটা পার্ট আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো এবং প্রত্যেকটা পার্টে যদি এক ফোঁটা তোমাদের ভুল হয়ে থাকে তাহলে তোমরা এই অফারটাকে ক্রিয়েট করতে পারবে না, তোমাদের অ্যাকাউন্ট থেকে টাকা মাইনাস হয়ে যাবে। আমি যেভাবে বলছি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো। এইখানটা কান্ট্রি অপশানে সিলেক্ট করবে, কান্ট্রিতে সিলেক্ট করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশ নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলাদেশ নেই। তো বাংলাদেশটাকে তোমরা কিভাবে সিলেক্ট করবে বা বাংলাদেশের যে সমস্ত ভিউয়ার্স রয়েছে তোমরা কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যারা বাংলাদেশ থেকে দেখছো তোমরাও কিন্তু এখানটা ইন্ডিয়াটাকেই সিলেক্ট করবে, আর যারা ইন্ডিয়া থেকে রয়েছো তারা তো ইন্ডিয়াটাকে সিলেক্ট করবেই। এবার এই পরে দেখো এইখানটা একটা অপশান রয়েছে এডুকেশনাল এস্টাবলিশড নেম, মানে তুমি যেই ইউনিভার্সিটি থেকে পড়ছো সেই ইউনিভার্সিটির নামটা তোমাকে এখানে দিতে হবে। তো দেখো বন্ধুরা, তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তোমরা এইখানটায় লিখো পাঞ্জাব লিখতে পারো, এইভাবে করে পাঞ্জাব লেখো। পাঞ্জাব লিখলে দেখতে পাচ্ছ অনেক ইউনিভার্সিটির নাম চলে আসবে, যে কোনো একটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তবে মাথায় রাখতে হবে তুমি যে আইডি কার্ডটা বানাবে সেই আইডি কার্ডেও যেন একই রকম নাম থাকে, একই অ্যাড্রেস থাকে এবং একই ইউনিভার্সিটির নাম থাকে। কিন্তু আজকে আমি যে ইউনিভার্সিটিটাকে সিলেক্ট করব তার নাম হচ্ছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। তো এইখানটা আমি সার্চ করে নিচ্ছি নবদ্বীপ, এভাবে করে নবদ্বীপ লিখলাম, দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। আমি এটা সিলেক্ট করে নিলাম কারণ আমি যে আইডি কার্ডটা বানিয়েছি সেখানে এই নামটাই উল্লেখ করা রয়েছে। এবং তার নিচে দেখতে পাচ্ছ এখানটায় লেখা রয়েছে ফার্স্ট নেম, এ দেখো ফার্স্ট নেম লেখা রয়েছে। তো দেখো বন্ধুরা, আমি যে আইডি কার্ডটা বানিয়ে নিয়েছি সেখানে আমার নাম রয়েছে সাহেব দাস, ঠিক আছে, SAHAB DEB Sahadev সহ, সরি এখানটার নাম রয়েছে দেখো সহদেব দাস, এইখানটাও আমাকে ঠিক সেই নামেই দিতে হবে, সহদেব দাস দিলাম। তারপর আমরা একটু নিচের দিকে আসবো, এখানে দেখো ডেট অফ বার্থ লেখা রয়েছে, ঠিক আছে। তো তোমরা কি করবে, তোমাদের আইডি কার্ডে যেই ডেট অফ বার্থ দেবে সেটাই কিন্তু এখানে দেবে, 23/11/2006 এখানে রয়েছে। তো আমিও এই জায়গাটায় ঠিক একই রকম আমার ডেট অফ বার্থ দেবো 23/11 মাস, ঠিক আছে। এখান থেকে নভেম্বর 2006, 2006 এটা দেওয়ার পর একটু নিচের দিকে আসবো, এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলছে। এবার এইখানটা তোমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে তোমার আইডি কার্ডের সাথে মিলিয়ে। বন্ধুরা দেখো প্রত্যেকটা যে পার্ট রয়েছে না, প্রত্যেকটা পার্টই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি তোমরা সঠিকভাবে না দিতে পারো তো তোমাদের সাবস্ক্রিপশান তো পাবে না, উল্টো তোমাদের চার্জ বা টাকা কিন্তু কেটে যাবে। তো তোমাদেরকে একদম প্রসেস যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে যেন তোমরা প্রত্যেকটা স্টেপ ফলো করবে। তো দেখো বন্ধুরা এখানটা আমি ইমেল আইডিটা কি দিলাম, 21, প্রথমে তোমরা সবাই দেবে 21 BCS, এই যে বিসিএসটাও কিন্তু তোমরা প্রত্যেকে দেবে। তারপর কি করবে, তারপরে যে চারটে সংখ্যা রয়েছে যেটা ইচ্ছা তোমরা চারটে সংখ্যা বসিয়ে নাও। তারপরে আমরা দিয়েছি @edu.acc.in। ঠিক এইভাবে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও। এইভাবেই তোমরা যখন অ্যাপ্লাই করবে ইমেল অ্যাড্রেসটা দেবে। তারপর তোমাদেরকে কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছ ভেরিফাই my students, ঠিক আছে। তো এই অপশানের মধ্যে ক্লিক করে দাও। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখো তোমাকে এখানটা কি করতে বলছে, আপলোড প্রুফ অফ এনরোলমেন্ট, ঠিক আছে। এইখানটা তোমাকে একটা আইডি প্রুফ আপলোড করতে হবে, মানে তোমার যে আইডি প্রুফটা রয়েছে, যেটা আইডেন্টি কার্ড তুমি বানিয়ে নিয়েছো, সেটাকে এখানে আপলোড করতে হবে। তো কি করব, এখানে দেখো অ্যাড ডকুমেন্টস অপশান রয়েছে, এই অপশানের মধ্যে ক্লিক করব। এখান থেকে ফাইলস অপশানে ক্লিক করলে আমাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে আইডি প্রুফটা আমি বানিয়ে নিয়েছি সেটাকে সিলেক্ট করব। তারপর এখানে নিচে সাবমিট অপশান রয়েছে, এখানে সাবমিট করে দেবো। তো তোমরাও ঠিক এইভাবে করে তোমাদের আইডি কার্ডটাকে সাবমিট করে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আইডি কার্ড সাবমিট যখনই করলাম এখানে লেখা রয়েছে গুগল ওয়ান এবং নিচে লেখা রয়েছে দেখো প্রসেসিং, একটা সময় দিচ্ছে, ঠিক আছে, 20 সেকেন্ড সময় নেবে। এই 20 সেকেন্ড এরা কি করবে, প্রসেসিং করবে, মানে দেখবে যে সঠিকভাবে কি আমি আইডি কার্ডটা দিয়েছি কিনা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটায় লেখা রয়েছে you have been verified, মানে আমার আইডি কার্ডটা সফলভাবে ভেরিফাইড হয়েছে, মানে কোনো রকম আর অসুবিধে নেই এই পর্যন্ত। এবার তোমাদেরকে কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছ গেট গুগল এআই প্রো, ঠিক এই জায়গাটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে, দেখতে পাচ্ছ ইউ আর অলরেডি সাবস্ক্রাইব লেখা রয়েছে। তো এখান থেকে তোমাদের কি করতে হবে, যেই ইমেল আইডিটা পরে আমরা বানিয়ে নিয়েছি সেটাকে চেঞ্জ করে নিতে হবে। তো এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবার পর এই যে পরের যে ইমেল আইডি যেটার মধ্যে আমি এই প্রো ভার্সানটাকে নিতে চাইছি সেটাকে সিলেক্ট করে নেব। তো যখনই আমরা সিলেক্ট করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে এবং দেখো লেখা রয়েছে আবার গেট স্টুডেন্ট অফার। তো তোমাদেরকে কি করতে হবে, দেখো এই যে গেট স্টুডেন্ট অফারের মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছ এখানটা তোমার ইমেল আইডি রয়েছে এবং নিচে এবার তোমাদেরকে একটা পেমেন্ট করতে হবে। তবে চিন্তার কিছু নেই, যেই পেমেন্টটা তোমরা করবে শুধুমাত্র 2 টাকা কাটবে, ঠিক আছে। এখানে যাই দেখাক না কেন তোমাদের অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র 2 টাকা মাইনাস হবে, তবু এই 2 টাকা কিন্তু তোমরা এক সপ্তাহ পর ঠিক রিকভারি করে নিতে পারবে বা রিকভারি অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। এবং তার নিচে দেখো লেখা রয়েছে add card, pay with UPI, redeem code. তো তোমরা চাইলে যে কোনো মাস্টার কার্ড হোক, তোমার যে কোনো এটিএম কার্ডের মাধ্যমে তোমরা এখানে করতে পারবে, তাছাড়া ইউপিআই এর মাধ্যমে করতে পারবে। তো যেহেতু আমি ইন্ডিয়া থেকে, আমার কাছে ইউপিআইটাই খুবই কমফোর্টেবল মনে হয়, তো আমি এখান থেকে UPI pay with UPI any UPI app এই অপশানটাতে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব, আমার ফোনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানটায় তোমাকে কনফার্ম হতে হবে, যেই নামে তোমার ইমেল আইডিটা ক্রিয়েট করেছো সেই নামটাকে তোমাকে এখানে দিতে হবে। তারপর তোমরা কি করবে, এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবে। কন্টিনিউ অপশানে ক্লিক করবার পর আমাদের সামনে ঠিক আবার একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানটা তোমাকে পেমেন্ট করতে বলছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটায় লেখা রয়েছে starting today 12 month free trial, ঠিক আছে। এবং তার নিচে দেখো লেখা রয়েছে 1950, মানে 1950 টাকা পার মান্থ আমাদের চার্জ কাটবে। তো বন্ধুরা চিন্তার কিচ্ছু নেই, এখান থেকে কোনো চার্জ কাটবে না, শুধুমাত্র 2 টাকা তোমার অ্যাকাউন্ট থেকে কাটবে, যেটা আবার এক সপ্তাহ পর তোমাকে রিটার্ন করে দেওয়া হবে। তো এরপরে তোমরা কি করবে, নিচে দেখতে পাচ্ছ pay with any UPI app লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে pay with any UPI app এটাকে সিলেক্ট করে নিচে যে সাবস্ক্রাইব অপশান রয়েছে এই সাবস্ক্রাইব অপশানের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার ফোনে থাকা গুগল অ্যাপ ওপেন হয়ে যাবে, যেটা ফোনপে বা গুগল পে যে কোনো মাধ্যমে আমরা পেমেন্টটাকে করতে পারবো। তো দেখতে পাবে এইখানটায় দেখো কন্টিনিউ অপশান রয়েছে, ঠিক আছে, কমপ্লিট your purchase, এবং নিচে দেখো কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউয়ের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে গুগল পে আর ফোনপে দুটো এসছে, আমি যে কোনো একটা গুগল পেটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর আমি এখান থেকে পেমেন্ট করব। পেমেন্ট করার জন্য খুবই সহজ, তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। তো দেখতে পাচ্ছ এইখানটা ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখানটা লেখা রয়েছে দেখো আপ টু 1950, মানে 1950 টাকা প্রতি মাসে আমাদের চার্জ কাটবে। তবে আবারও বলছি চিন্তার কিছু নেই, কোনো চার্জ কাটবে না, সম্পূর্ণ ফ্রি এবং এখনও কোনো চার্জ তোমাদের দিতে হবে না। তো এখান থেকে কি করবে, নিচে কন্টিনিউ অপশান রয়েছে, তো নিচে কন্টিনিউ অপশান রয়েছে, কন্টিনিউ অপশানের মধ্যে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের সামনে ঠিক এরকম অপশান থাকবে, যেই অ্যাকাউন্টের মাধ্যমে তুমি এটা পেমেন্ট করতে চাইছো সেই অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবে এবং নিচে দেখো সেট আপ অটো পে এই অপশানটাকে সিলেক্ট করে দেবে। তাহলেই তোমার ইউপিআই যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানটায় চাইবে, তুমি সেই পাসওয়ার্ডটাকে এখানটায় দিয়ে দেবে। পাসওয়ার্ডটাকে দেওয়ার পর রাইট অপশানে ক্লিক করে দেবে, তাহলেই তোমার এই জায়গায় থেকে যেই টাকাটা কাটার মাত্র 2 টাকা সেটা কেটে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা লেখা রয়েছে অটো পে ওয়াজ সাকসেসফুল এবং উপরে দেখাটা নোটিফিকেশান এসছে 1950 টাকা। তো কোনো 1950 টাকা কাটবে না, শুধুমাত্র 2 টাকা কাটবে। আবারও বলছি চিন্তার কিছু নেই, দেখতে পাচ্ছ 2 টাকা ডেবিট হয়েছে এবং দেখো নিচে লেখা রয়েছে সাবস্ক্রাইব, ঠিক আছে। তো এখান থেকে ক্রস অপশানে কেটে দাও। ক্রস অপশানে কাটবার পর দেখতে পাচ্ছ এইখানটা লেখা রয়েছে Gemini you have got Google AI Pro, দেখতে পাচ্ছ এখানটা লেখা রয়েছে। তো এবং একদম নিচে দেখো লেখা রয়েছে গো টু জেমিনি, ঠিক আছে, এই গো টু জেমিনিতে আমরা ক্লিক করব। তো এরপরেও কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে, নয়তো তোমরা ঠকে যাবে, কারণ এর পরের যে কাজ সেটা যদি আমরা সঠিকভাবে না করি তাহলে কিন্তু প্রতি মাসে তোমার অ্যাকাউন্ট থেকে 1950 টাকা কাটবে, 1 বছর পর থেকে। তো সেটা কিভাবে আমরা অফ করব তারও কিছু প্রসেস রয়েছে, দেখে নাও। তার আগে তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এখানটা প্রো ভার্সান চলে এসেছে, আর আমার যে জেমিনি, গুগল জেমিনি, সেটা কিন্তু এখানটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখো এই যে জায়গাটা, এখানটা ডবল দাগে ক্লিক করলে তোমরা এখানটা ভিডিও সেকশানটা পেয়ে যাবে, ক্রিয়েট উইথ ভিডিওস, ঠিক আছে, VEO এটা পেয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো এখান থেকে কিন্তু আমরা জেমিনি প্রোটা ফ্রিতে পেয়ে গেলাম মাত্র 2 টাকার বিনিময়, তবে সেটা আবার রিটার্ন করে দেবে। তবে এবার মনে করো 1 বছর পর আমার থেকে যেন টাকা না কাটে, তার জন্য আমাকে কি করতে হবে, আমার ফোনে চলে আসবো, এখান থেকে যেই মাধ্যমে আমি পেমেন্টটাকে করেছিলাম সেই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেব এবং এখান থেকে আমরা কি করব, ডান দিকে দেখো আমার যে লোগো রয়েছে এই লোগোর মধ্যে ক্লিক করব। লোগোতে ক্লিক করলে নিচের দিকে আসলেই তোমরা এখানটা একটা অপশান পাবে, দেখো অটো পে। তো এই অটো পের মধ্যে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ, দেখো এই দেখো এখানটা অটো পে অপশানটা সিলেক্ট করা রয়েছে। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করবার পর নিচে দেখতে পাচ্ছ ক্যান্সেল পেমেন্ট বা ক্যান্সেল অটো পে অপশান রয়েছে। এই দেখো ক্যান্সেল অটো পে, এই ক্যান্সেল অটো পের মধ্যে ক্লিক করো, এখান থেকে ইয়েস ক্যান্সেল অটো পে অপশানে ক্লিক করে দাও। তারপর তোমার যে ইউপিআই পাসওয়ার্ড রয়েছে সেটা চাইবে, সেটা দিয়ে দেবে, তাহলেই তোমার পেমেন্টটা আর কোনোভাবেই কোনো দিন কাটতে পারবে না। আর তোমার এদিকে প্রো ভার্সানটাকেও তুমি পেয়ে যাবে, VEO ফ্রিতে ব্যবহারও করতে পারবে এবং কোনো পেমেন্টও তোমাকে করতে হবে না। সো বন্ধুরা, আশা করি এরপর আর তোমাদের কোনো রকম প্রশ্ন থাকার নয়। তবুও যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে, ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।